পিরোজপুর থেকে ঢাকাগামী ওয়েলকাম পরিবহন যাচ্ছিল, তখন এখানে একজন স্থানীয় লোক, উনি নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে রাস্তা পার হচ্ছিল। ঠিক ওই মুহূর্তে গাড়িটার সামনে দিয়ে উনি যাচ্ছিল, তখন গাড়ি মুখোমুখি হওয়া, গাড়ির নিচে আঘাত পাওয়ায় উনি মারা গেছেন। এবং আরও শুনেছি যে গাড়িতে যারা যাত্রী আছে, দুই তিনজন লোক আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আর গাড়িটা আইল্যান্ডের উপরে উঠে সেটা মানে উল্টে পড়ে গেছে। তো আমরা পরবর্তী আইনগত যে প্রক্রিয়া আছে, সেটা আমরা আইনগত বিষয়গুলি প্রক্রিয়াধীন আছে, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। এই পর্যায়ে জিনিসটা আছে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সেখানে কর্তব্যরত পুলিশের মুখের জবানবন্দি। অর্থাৎ এই বাসটি হচ্ছে পিরোজপুর থেকে ঢাকাগামী ছিল, কিন্তু এই স্থানটিতে আসার পরপরই দেখা যায় হচ্ছে একজন পথচারী, উনি নামাজ পড়ে অর্থাৎ রোডটি ক্রস করতে নিয়েছিল, হয়তো বা হচ্ছে বেখেয়ালি ছিল আর কি, কিন্তু তাকে বাঁচানোর জন্য মূলত বাসের যে চালক তিনি হচ্ছে একটু বাউলি দিয়ে হচ্ছে কেটে যেতে যাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু হঠাৎ ওই বাসটি উল্টে যায়। এমনকি উল্টে সেটি হচ্ছে পুরো রাস্তায় কিন্তু একেবারে ব্লক করে দেয়। পরবর্তীতে স্থানীয় লোক সহ এলাকাবাসী, উৎসুক জনতা এসে এখানে ভিড় করে। এমনকি হচ্ছে নিহতের যে মরদেহ সেটি হচ্ছে পুলিশ স্থানান্তরের মাধ্যমে সেটি হচ্ছে মীমাংসা করা হবে। তো এই পথচারী কিন্তু এই সংঘর্ষে কিন্তু প্রাণ হারান, এমনকি ভিতরে সহ আরও কিছু যাত্রী আহতের খবর পাওয়া গিয়েছে। তবে অ্যাকচুয়াল সংখ্যা আসলে কেউ কখনোই প্রকাশ করতে চায় না। বিষয়টা হচ্ছে ব্যানারে দুর্নাম হতে পারে বা হচ্ছে আনুষঙ্গিক নানান বিষয়ে জড়িত থাকতে পারে, যেগুলো হচ্ছে ইউটিউবের ভিডিওতে বলা যায় না। কিন্তু তা সত্ত্বেও দেখেন, আমরা হচ্ছে সাধারণ যাত্রীরা সবসময় কিন্তু বাসে উঠলে বর্তমানে শঙ্কাগ্রস্ত হয়ে পড়ি, কিন্তু কখন এই অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর বর্তমানে দেখা যায় রোড অ্যাক্সিডেন্ট কিন্তু প্রত্যেকটি বাসেরই ক্রমশ বেড়েই চলেছে। এর পিছনে অনেকগুলো ফ্যাক্টর জড়িত থাকতে পারে, তবে প্রধান ফ্যাক্টরটি হচ্ছে বাসের তীব্র রেস, আরেকটি হচ্ছে যাত্রীদের বা হচ্ছে পথচারীদের হচ্ছে নিয়ম শৃঙ্খলা না মানা। তো এই দুইটি কারণে কিন্তু বর্তমানে প্রায় রোড অ্যাক্সিডেন্টগুলো হয়ে যাচ্ছে। তো এগুলা থেকে উত্তরণের উপায় কি? উপায় হচ্ছে মূলত সচেতনতা, অর্থাৎ বাসের চালক, স্টাফ, যাত্রী, এমনকি পথচারী সহ সকলের সম্মিলিত প্রচেষ্টাই পারে এই রোড অ্যাক্সিডেন্টগুলো থেকে কমিয়ে আনতে। তো এই ছিল সর্বশেষ আপডেট। তো বর্তমানে এমনিতেও ঢাকা থেকে ফরিদপুর বা হচ্ছে বাঙ্গা এক্সপ্রেসওয়ে এই সকল রুটে কিন্তু রোড অ্যাক্সিডেন্ট ক্রমশ অনেকটাই লক্ষণীয়, কেননা রুটগুলো কিন্তু ফ্রি থাকে, যার জন্য হচ্ছে বাসের গতিও বেশি থাকে। কিন্তু এমত অবস্থায় যদি কোনো কারণে কোনো পথচারী বা যাত্রী যদি সামনে চলে আসে, তাহলে কিন্তু বিষয়টা খুব কষ্টকর হয়ে যায় দুর্ঘটনা এড়ানোর জন্য। আবার থ্রি হুইলারের সমস্যা তো আছে। আর বর্তমানে দেখা যায় দেশে কিন্তু অটো বা থ্রি হুইলারের আধিক্য বেশি বেড়ে গেছে, যার জন্য হচ্ছে নানান ধরনের দুর্ঘটনা কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
তো এই সকল দুর্ঘটনা থেকে উত্তরণের উপায় হচ্ছে সম্মিলিত ট্রাফিক আইন মানা, এমনকি হচ্ছে কোনো ওভার স্পিডে গাড়ি চালানোর অভ্যাসটিকে প্রতিরোধ করা। সো সর্বশেষ এটাই বলার ছিল। তো আপনারা চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সেটি কমেন্টে জানাবেন। আর হচ্ছে সামনে কোন বাসের ভিডিও দেখতে চাচ্ছেন সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল সর্বশেষ আপডেট ফরিদপুরের থেকে, যেটি কিনা welcome express একটি বাস ছিল। তো বেলা শেষে বলা যাচ্ছে যে রোড অ্যাক্সিডেন্ট প্রতিরোধে আমাদের সম্মিলিত সচেতনতাই সবচেয়ে বড় ইফেক্টিভ হিসেবে কাজ করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।